আসসালামু আলাইকুম সৌদি প্রবাসী ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাকে অনেকে প্রশ্ন করেছেন, ভাই সৌদি আরবের মাঝে ফার্মেসি কাজগুলোর ধরন কি এবং ফার্মেসি কাজের সুবিধা কি? আজকে আমি এই ভিডিওর মাঝে তুলে ধরবো ফার্মেসি কাজের সুবিধা কি এবং ধরন কি। আশা করি ভিডিওটা আপনার টেনে না দেখলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন। তো যারা নতুন রয়েছেন তাদের জন্য একেবারে ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। আশা করি ভিডিওটা টেনে দেখবেন না। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, এই ধরনের ভিডিও যদি আপনি হারাতে না চান এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আশা করি পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আপনারা জানতে চেয়েছেন ফার্মেসি কাজের ধরন কি এবং এটার সুবিধা কি। তো আমি সর্বপ্রথম ফার্মেসি কাজের সুবিধাটা কি সে বিষয়ে আলোচনা করব। ফার্মেসি কাজের সুবিধাটা কি আমি যদি আপনাদেরকে বলতে চাই, আমি সর্বপ্রথম বলবো সৌদি আরবের মাঝে যদি আপনি ফার্মেসির কাজ করেন তাহলে এটাই হবে আপনার জন্য বেস্ট চয়েস। কারণ ফার্মেসি কাজটা হলো স্মার্টলি কাজ। আপনি সুন্দর পরিপাটি হয়ে আপনার ফার্মেসির ভিতরে থাকবেন, এখানে কাজ করবেন, এসি রুমের ভিতরে কোনো ধরনের প্রেশার থাকবে না। দ্বিতীয় সুবিধা যদি আমি বলতে চাই সেটা হলো আপনার ফার্মেসি কোম্পানিগুলো, অর্থাৎ সৌদি আরবের নামি দামি যে ফার্মেসিগুলো রয়েছে এটার মধ্যে সবগুলোই কিন্তু একই ধরনের ক্যাটাগরি হয়ে থাকে। হয়তো ছোট ছোট যে ফার্মেসিগুলো সেগুলো হয়তো ভিন্ন হতে পারে। তো বড় বড় যেগুলো যেমন আল নাহাদি ফার্মেসি, আপনার আলদাওয়া ফার্মেসি, এই জাতীয় বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে আপনার ফার্মেসি থেকে আপনাকে বাসা দিবে, অথবা আপনার এরিয়া অনুযায়ী সাইট অনুযায়ী যদি তারা বাসা না দেয় তাহলে আপনার বাসার জন্য আপনাকে টাকা দিয়ে দিবে। সিট আপনি অন্যান্য যারা থাকে তাদের সাথে একটা সিট ভাড়া করে নিতে পারবেন। দুশো সাইট অনুযায়ী বাসার ভাড়া, কোথাও দুশো রিয়াল, কোথাও দুশো পঞ্চাশ রিয়াল, কোথাও একশো পঞ্চাশ রিয়াল, আপনি সেই অনুযায়ী বাসার ভাড়া আপনি নিয়ে থাকতে পারবেন। আপনাকে তারা ওই ভাড়ার টাকা দিয়ে দিবে নির্দিষ্ট একটা হারে। তো আপনার এই সুবিধাটা রয়েছে, আপনার ফার্মেসি কাজের আপনাকে বাসা দিবে অথবা বাসা ভাড়া দিয়ে দিবে। ফার্মেসি কাজের স্যালারি যদি আমি বলতে যাই, আপনার আলনাহাদি, আপনার আলদাওয়া, অর্থাৎ বড় যে ফার্মেসিগুলো রয়েছে এই ফার্মেসিগুলোতে যদি আপনি কাজ করেন আপনাকে মিনিমাম সতেরোশো রিয়াল থেকে দুই হাজার রিয়াল বেতন হয়ে থাকে। ঠিক আছে, সতেরোশো রিয়াল থেকে দুই হাজার রিয়াল পর্যন্ত হয়ে থাকে। এখন তারপরে প্লাস পয়েন্ট যেটা সেটা হলো আপনার ওভার টাইম রয়েছে। আপনার ওভার টাইম যদি করেন তাহলে আপনার দু হাজার প্লাস হয়ে থাকে। সবচেয়ে যে ভালো বিষয়টা সেটা হলো আপনার বেতন নিয়ে কোনো ধরনের টেনশন করতে হবে না। আপনার প্রতি মাসে নির্দিষ্ট একটা সময় আপনার কার্ডের মাঝে টাকা ঢুকে যাবে, এটা সবচেয়ে একটা প্লাস পয়েন্ট। এবার আসি ফার্মেসির কাজের ধরনগুলো কি। ফার্মেসির কাজের ধরনের দুটি সিস্টেম রয়েছে, একটা হলো আপনার ক্লিনারের কাজ, আরেকটা হলো হ্যান্ড হেল্প। ঠিক আছে, এখন ক্লিনারের কাজের ধরন একটা, আর আরেকটা হলো হ্যান্ড হেল্পিং এর কাজের ধরন আরেকটা।
ক্লিনারের কাজ যেটা, সেটা হলো বড় বড় যে ফার্মেসিগুলো রয়েছে তারা কি করে, তারা শুধু ক্লিনারের জন্য একটি নির্দিষ্ট বা তাদের ইউনিট থাকে, যারা প্রতিদিন তারা ক্লিন করে, অর্থাৎ দিনের মাঝে যতবার ক্লিন করতে হয় তাদের কাজে এটা শুধু ক্লিন করা, ঠিক আছে। ক্লিন অর্থাৎ ফ্লোরগুলো মুছে রাখা, ফ্লোরগুলোকে মুছে টুছে রাখা, টয়লেট ক্লিন করা, এগুলোকে ক্লিন করে রাখা, এটা হলো যে একটা ধরন। এবার আসুন হেল্পিং হ্যান্ড। হেল্পিং হ্যান্ডের কাজ যেটা, সেটা হলো ধরুন আপনার ডাক্তার থাকবে, ডাক্তারের সাথে আপনাকে সহযোগিতা করতে হবে। তা আপনার যে কাজ থাকবে, এটা কাজ হলো সর্বপ্রথম যদি আপনার কোনো মাল অর্থাৎ কোনো ওষুধ আপনার আসে ফার্মেসিতে, আর আপনার যখন আপনার গাড়ি আসবে, গাড়ি আসলে আপনার স্লিপটা নিয়ে স্লিপ অনুযায়ী প্রথমত আপনার যে মেডিসিনগুলো রয়েছে সেগুলো আপনাকে বুঝে নিতে হবে। এখানে কিন্তু আপনার এখানে ফার্মেসিতে কিন্তু শুধু মেডিসিন নয়, আপনার মেডিসিনের সাথে বিভিন্ন প্রোডাক্ট থাকে, ঠিক আছে। বিভিন্ন প্রোডাক্ট যেমন আপনার কসমেটিক জাতীয় বিভিন্ন প্রোডাক্ট থাকে, এগুলো আপনাকে বুঝে নিতে হবে। আপনার স্লিপ অনুযায়ী যতগুলা মাল এসেছে, যত পিস এসেছে সেগুলো বুঝে নিয়ে আপনাকে সেগুলাকে গোডাউন জাত করতে হবে, অর্থাৎ সরাসরি ওগুলাকে আপনার গোডাউনে নিতে হবে। গোডাউনে নেওয়ার পরে এখন ডাক্তার আপনাকে আরেকটা স্লিপ দিবে কোন কোন মেডিসিনগুলা, কোন কোন প্রোডাক্টগুলো আপনাকে ফার্মেসিতে সাজাতে হবে, ওই অনুযায়ী আপনি সেই মেডিসিনগুলা নিয়ে আপনি সেগুলাকে সাজিয়ে দিবেন। তারপর কাজ হলো আপনাকে প্রতিদিন অবশ্যই আপনাকে যে মেডিসিনগুলা তাক রয়েছে সেগুলাকে আপনাকে ক্লিন করতে হবে, অর্থাৎ প্রতিদিন আপনাকে দেখে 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 পরিষ্কার করতে হবে। সেগুলো এত চাপের কাজ না, এটা আপনিও বুঝবেন। অর্থাৎ তাকের মাঝে যে মালগুলা রয়েছে যতটুকু সম্ভব আপনাকে এগুলাকে ক্লিন রাখতে হবে। তারপর আপনার যে কাজটা থাকবে সেটা হলো আপনাকে ডিসকাউন্ট বসানো। সৌদি আরবের মাঝে প্রতিটা ফার্মেসিতে প্রতি সপ্তাহে কিন্তু আপনার ডিসকাউন্ট হয়, একটার সাথে একটা ফ্রি দেয়, দুটার সাথে একটা ফ্রি দেয়, এভাবে ডিসকাউন্ট রয়েছে। আপনাকে ডক্টর আপনাকে যে যে মেডিসিন, যে যে প্রোডাক্টটা ডিসকাউন্ট দিবে, ডিসকাউন্টের ব্যাপারগুলো আপনাকে দিবে, সেগুলো আপনি মেডিসিন অনুযায়ী আপনাকে সেই ডিসকাউন্টগুলো বসাতে হবে। তারপর আপনাকে রেট বসাতে হবে, আপনার যে যে মেডিসিনগুলো নতুন ঢুকবে ওই মেডিসিনগুলোর উপরে আপনাকে রেট বসাতে হবে, যে যে রেটে সেগুলো আপনার বিক্রি হবে সেই রেটগুলো বসাতে হবে। আপনাকে প্রতি সপ্তাহে একবার আপনাকে চেক দিতে হবে আপনার এক্সপায়ার ডেটগুলো, আপনার মেডিসিন এবং প্রোডাক্টগুলোর এক্সপায়ার ডেটটা চেক দিতে হবে। প্রতি সপ্তাহ অন্তত একবার আপনাকে চেক দিতে হবে। এই, এই দেশে সৌদি আরবের মাঝে যদি আপনার বলদিয়া লোকেরা গিয়ে যদি আপনার কোনো এক্সপায়ার ডেট পায় তাহলে আপনার বড় ধরনের জরিমানা করে দেয় এবং কি আপনার ওই দোকান পর্যন্ত বন্ধ করে দেয়। সো আপনাকে অবশ্যই এক্সপায়ার ডেটটা চেক করতে হবে, যেগুলো এক্সপায়ার হয়েছে সেগুলোকে বের করে আনতে হবে, সেখানে নতুন মালগুলো ঢুকাতে হবে। তো সর্বোপরি বন্ধুরা, একটা ফার্মেসির কাজে আসলে এই নিয়মগুলা আপনারা যারা এই ভিডিওটি দেখেছেন, আশা করি যারা নতুন আপনারা সৌদি আরবে আসতে চাচ্ছেন ফার্মেসি কাজের জন্য, আশা করি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনার কেমন লেগেছে? যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিবেন আপনার অন্যান্য বন্ধুদের কাছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।